রাধে রাধে বন্ধুরা, Noni gopal sonar lila katha চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগত। রাধে রাধে বন্ধুরা, যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু জয়েন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি গ্রিক মান্ডা। রাধে রাধে, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভানু দাদা ভাই রাধে রাধে, আপনি কেমন আছেন দাদা ভাই? আমার লাইভে সবাইকে জানাই সুস্বাগত। গ্রিক দাদা ভাই বলছে আমি ভালো আছি। কোথা থেকে দেখছেন দাদা ভাই আমার লাইভটা একটু কমেন্ট করবেন। ভানু দাদা ভাই আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটা? গ্রিক মান্না দাদা ভাই বলছে আমি ঢাকা থেকে বলছি। আচ্ছা, আপনাকে আমার ননীগোপাল সোনার লীলা কথা চ্যানেলে জানাই সুস্বাগত। গ্রিক মান্ডা ভাই দিদি বল, দিদি আমাকে বলছেন? হ্যাঁ, তোমাকেই বলছি, আমার লাইভে আসার জন্য সুস্বাগত। যারা যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন সবাইকেই সুস্বাগত আমার লাইভে। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন, আমার লাইভে জয়েন করেছেন, সবাইকে ননীগোপাল সোনা লীলা কথা চ্যানেলে সুস্বাগত জানাই। মণ্ডল দাদা ভাই বলছে লাইক ডান। অনেক ধন্যবাদ দাদা ভাই আপনাকে লাইক করার জন্য। আপনি কেমন আছেন দাদা ভাই, কোথা থেকে দেখছেন? মণ্ডল দাদা ভাই আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন?
যারা আমার লাইভে এসেছেন সবাইকে জানাই সুস্বাগত। আপনারা একটু কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আমার লাইভে আসার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাই। এই দুদিন আমি গীতা পাঠের লাইভটা করতে পারছি না বন্ধুরা। প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা থেকে আমি গীতা পাঠের লাইভটা করে থাকি। তো আমি এখন একটু বাড়িতে নেই, ওই জন্য আমি গীতা পাঠের লাইভটা করতে পারছি না। তা এখন একটু সময় পেলাম, মনে হলো যে আমার বন্ধুদের সঙ্গে একটু কথা বলি। যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু জয়েন করবেন, একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করুন। মন্ডল দাদা ভাই, আপনি কোথা থেকে দেখছেন লাইভটা?
বুঝলি? আবার যাবি? ডাল খা, চকলেট টকলেট দই বাড়া।
দই বড়া খেয়েছিস? না না, মাথা নিয়েছি।
চ।